আসসালামু আলাইকুম, SM Abir Hossain, SM একাডেমিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব ঘর্ষণ সংক্রান্ত একটি মজার প্রবলেম। শুরু করা যাক। একজন লোক 1 কেজি ভরের একটি বই দু হাতে চেপে রেখেছে যাতে বইটি না পড়ে যায়। প্রত্যেক হাতে চাপের বল 2.5 কেজি ওয়েট যদি হয় তাহলে বই ও হাতের মধ্যে ঘর্ষণ গুণাঙ্কের মান নির্ণয় করতে হবে। ব্যাপারটা কেমন? এখানে আমাদের একটা বই আছে, যে বইটাকে আমাদের কোনো একজন ব্যক্তি এভাবে হাত দিয়ে চেপে ধরে রেখেছে, এভাবে হাত দিয়ে চেপে ধরে রেখেছে। তাহলে হাত দিয়ে যে বল প্রয়োগ করতেছে সেই বলের মান কত? মনে করি সেই বলের মান হচ্ছে এফ। তাহলে এভাবে এফ বল প্রয়োগ করতেছে, যেটা দেওয়া আছে আমাদেরকে, সেটা হচ্ছে 2.5 কেজি ওয়েট। তাহলে এফ এর মান হচ্ছে 2.5 কেজি ওয়েট। এটাকে নিউটন করতে হবে, তাহলে আমরা এর সাথে অভিকর্ষ ত্বরণ জি গুণ করে দিব, তাহলে 2.5 জি। তাহলে বইয়ের উপরিতল কি করবে? আমাদের এই হাত দিয়ে যে চাপ বল প্রয়োগ করা হলো এফ, তার বিপরীতে একটা প্রতিক্রিয়া বল অফার করবে, তো সেটার মান মনে করি আর। এখন এখানে কি হবে? এফ এবং আর সমান হবে, যেহেতু আনুভূমিক দিকে বস্তুটার কোনো গতি থাকছে না, সুতরাং এই প্রযুক্ত বল এফ এবং প্রতিক্রিয়া বল আর এরা পরস্পর সমান ও বিপরীত হবে। এবারে বলের যে ওজন বল সেটা কাজ করছে নিচের দিকে ডাব্লিউ, যেটা দেওয়া আছে হচ্ছে 1 কেজি ভর, তাহলে 1 ইন্টু জি, তার মানে জি নিউটনের ওজন বল নিচের দিকে কাজ করছে। আর ঘর্ষণ বল কাজ করছে কোথায়? সেটা হচ্ছে হাত এবং আমাদের যে বই, এই হাত এবং বইয়ের স্পর্শতলে ঘর্ষণ বলটা কাজ করছে। তাহলে ঘর্ষণ বলটা কাজ করছে এই যে এই জায়গাটাতে আর এই যে এই জায়গাতে, এখানে ঘর্ষণ বল কাজ করছে। তাহলে এই ঘর্ষণ বলের দিক কোন দিকে হবে? ঘর্ষণ বলের দিক হবে স্পর্শতলে উপরের দিকে, কারণ ওজন নিচের দিকে টানছে, বইটা যাতে না পড়ে যায় সে কারণে ঘর্ষণ বল আমাকে হেল্প করছে, সুতরাং ঘর্ষণ বল উপরের দিকে কাজ করছে। তাহলে এটাকে বলি এফএস, এটাকে এফএস, দুই হাতেরই স্পর্শতলে ঘর্ষণ বল কাজ করছে। তাহলে আমাদের এই দুইটা এফএস বল সম্মিলিতভাবে আমাদের বইকে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখব? এফএস যোগ এফএস, এইটা সমান সমান হবে হচ্ছে ডাব্লিউ। তাহলে 2FS এটা সমান সমান হবে হচ্ছে ডাব্লিউ। তাহলে আমরা লিখতে পারি এফএস এটা হবে হচ্ছে W/2। আবার আমরা জানি যে ঘর্ষণ বল তত বেশি হয় যত বেশি অভিলম্ব প্রতিক্রিয়া হয়, তাই না? অভিলম্ব প্রতিক্রিয়া ঘর্ষণ বল পরস্পরের সমানুপাতিক। তার মানে এফএস এটা হচ্ছে মিউ এস ইন্টু আর, এখানে মিউ এসটাই হচ্ছে সেই ঘর্ষণ গুণাঙ্ক যেটা বের করতে হবে। তাহলে এই মানটা আমরা এই সমীকরণে বসিয়ে দিচ্ছি। তাহলে মিউ এস ইন্টু আর এটা হচ্ছে W/2, অতএব মিউ এস এর মান হবে হচ্ছে W divided by 2 into R. আমরা মানগুলো বসিয়ে ফেলি, তাহলে মিউ এস সমান ডাব্লু, বস্তুর ওজন হচ্ছে জি, নিচে 2 ইন্টু আর, আর এর মান হচ্ছে আবার প্রতিক্রিয়া বল প্রযুক্ত বলের সমান এফ, এফ এর মান হচ্ছে আবার 2.5 কেজি নিউটন, 2.5 কেজি ওয়েট, তাহলে 2.5 ইন্টু জি, তাহলে এখানে জি জি কাটাকাটি হয়ে যাবে, তাহলে হলো 1/5। সুতরাং আমাদের ঘর্ষণ গুণাঙ্কের মান হচ্ছে 1/5, অর্থাৎ 0.2। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।